প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র প্রদান করবেন বলেছেন, যেটা শেষের দিকে আলোচনা করেছি। জাতীয় সনদ তো আলাদা জিনিস, জাতীয় ঐক্যমত্য কমিশন কর্তৃক যেটা হয়েছে সেটা স্বাক্ষরিত হলে সেটা কোন প্রক্রিয়ায় প্রকাশিত হবে বা প্রকাশ করবেন সেটা ওনারা বলবেন। কিন্তু ঘোষণাপত্র যেটা, সেটা তো একটা লিটারেচার, এটা একটা ঘোষণাপত্র জাস্ট জাতির সামনে প্রদান করা। সেটা অনেকেই বলেছেন যে এটা এক বছর পরে কেন, ঠিক আছে যদি এক বছর পরেও এই ঘোষণা পড়তে চান আমাদের আপত্তি নেই, আমাদের তো মতামত দিয়েছি। কিন্তু নির্বাচনের যে বিষয়টা বললেন, নির্বাচনের বিষয়টা মাননীয় প্রধান উপদেষ্টা যেটা প্রতিশ্রুত মাস আছে, প্রধান উপদেষ্টা কর্তৃক যেটা সম্মত সময় আছে, সেই সময়টা নির্বাচন কমিশনকে যথাযথ প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টা নিজে এবং তার অথবা তার কার্যালয় থেকে সেই বার্তাটা নির্বাচন কমিশনকে পৌঁছাতে হবে। সেটার জন্য আমরা অপেক্ষা করছি। এটা উনি হয়তো এখন আপনারা শোনেন, আমরা শুনতে পাচ্ছি বা জানতে পারছি যে মাননীয় প্রধান উপদেষ্টা হয়তো খুব শিগগির, হয়তো পাঁচ তারিখে বা তার আগে জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্য দিয়ে হয়তো, আমি এই জন্যই বলছি যেহেতু আমরা শিওর না, নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে যে প্রতিশ্রুত সময় লন্ডন বৈঠকে নির্ধারিত হয়েছে সেটা জাতিকে জানাবেন, নির্বাচন কমিশনকে জানাবেন। সেটা না জানানো পর্যন্ত অপেক্ষা করব।